নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করবো সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমিও ভীষণ ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে অনিন্দিতাদির বাড়িতে রিহার্সাল করতে। অনিন্দিতাদি হচ্ছেন এখানকার খুব প্রমিনেন্ট একজন মানুষ সাংস্কৃতিক জগতের দিক থেকে। ওদের পাঞ্জাবি হাট বলে একটা এখানে একটা দোকান আছে, অনেক পুরনো। তো যাই হোক, ওদের ফ্ল্যাটে যাচ্ছি কারণ সুব্রতদা একটা রিহার্সাল রেখেছে। গানটা হচ্ছে ওই সুব্রতদারই লেখা, তিলোত্তমাকে নিয়ে লেখা। তো আজকে তুলে কালকেই বিকেল 4টে অনুষ্ঠান, তো দেখি যাই। তো মিনামাসি আসতে আজকে আবার যথারীতি দেরি করেছে, এসে আর সাথে সাথে কথাও বলতে পারছিল না, এত কষ্ট হচ্ছিল। আর আজকে এই যে অবস্থা হচ্ছে এটাই, মানে ঠাঠা রোদ্দুর, একবারে শাড়ি রোদে দেওয়া রোদ্দুর আর কি। আর আমি বেরোবো আর কি, যে টাইমে ডেকেছিল সেই টাইম থেকে আমার সময়টাকে পেরিয়ে গেল। আর মিনামাসি আসতে দেরি করলো এবং মিনামাসি এসে ঢুকে পড়ে কথা বলতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিল। প্রায় যেই কিছু একটা বলতে যাচ্ছি এবার হাত দিয়ে থামিয়ে দিচ্ছে। মানে ওই এসি ঘরেতে গিয়ে খানিকক্ষণ শুয়ে টুয়ে নিয়ে তারপরে ধাতস্থ হয়ে তারপরে ওনাকে আমি মেনুটা বুঝিয়ে দিতে পারলাম। তো যার ফলে একটু দেরি হলো। ঠিক আছে, আমি সেটা বলাই ছিল যে আগে ওই আসবে মিনামাসি, তারপর আমি বেরোবো। তো যার ফলে একটু দেরি হলো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন বেরিয়ে গেলেও আশা করছি ধরতে পারবো, অসুবিধা হবে না। মিনামাসি আমি এলাম। দূরে আমি বেরোতেই পারবো না, বাপরে বাপ, মানে রিক্সা বা টোটো পেলে তবে যাবো।
প্রসঙ্গত একটা কথা প্রথমেই বলে দিই, আমি প্রথমে জানতাম গানটা পুরোটাই সুব্রতদার লেখা, পরে বুঝতে পারলাম আংশিক লেখা, তবে তার কিন্তু একটু মানে বাইরের প্রভাবও রয়েছে বা কিছু ইন্সপিরেশন রয়েছে। গানটা পুরোপুরি মৌলিক রচনা, সুব্রতদার নয়। যাই হোক, কিন্তু গানটা হয়েছে কিন্তু খুব ভালো। সেটা কিছুটা আপনারা হয়তো শুনতে পাবেন। যেটা হচ্ছে সেটা বাঘাযতীন পার্কে 14 তারিখে, যেদিন রাত দখলের এক মাস হবে, সেদিন 4টে থেকে ওই চিত্রশিল্পীরা তারা আঁকা শুরু করবে। তাদেরটা একদিকে চলতে থাকবে আর কিছু গান এবং প্রতিবাদ তথা সংগঠিত হবে। সেটা সম্ভবত ওই 6টা নাগাদ শুরু হবে। আমরা বোধহয় 6টা নাগাদ একটা গান গাইব। তবে ঠিক এইরকমভাবে প্রতিবাদ ব্যক্তিগতভাবে আমার খুব একটা যে ভালো লাগছে তা নয়, অনেকেরই লাগছে না। কিন্তু আসলে ব্যাপারটা কি জানেন তো, এই যে ডাক্তারিরা তো ডাক্তারি করতে করতে প্রতিবাদ করছে না, তারা ডাক্তারিটা ছেড়ে প্রতিবাদ করছে। আমাদের একটা শিল্পী সত্তা রয়েছে, আমরা সেটা নিয়ে প্রতিবাদ করতেই পারি। একদিন আমি বলেছিলাম যে যেরকমভাবে প্রতিবাদ করতে চাইছেন সেরকমভাবেই করুন। হ্যাঁ, কথাটা আমি এখনও বলছি। কিন্তু প্রতিবাদের নামে কালো জামদানি পরে, লাল রঙের লিপস্টিক পরে মাইক নিয়ে কাড়াকাড়ি, এই জিনিসটা কিন্তু একেবারেই সহ্য হচ্ছে না। বেসিক্যালি আমি কিন্তু একটু তফাতেই আছি এই ব্যাপারগুলো থেকে, কারণ সব কিছু সবসময় যে আমি ব্লগে বলতে পারবো এমনটা তো নয় বন্ধুরা। কিন্তু কিছু কিছু জিনিস আসছে যেগুলো না আমার একদম ভালো লাগছে না। একটা মেয়েকে না চিড়ে ফেলে দিয়েছে, তার জন্য একটা প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আমরা গান গাইতে গাইতে কাউকে ঘেরাও করতে পারি, আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু আমরা মাইক নিয়ে ক্যামেরা কার দিকে হচ্ছে সেই দিকে কিন্তু কামড়াকামড়ি করতে পারি না, অন্তত এই গ্রাউন্ডে। আর হ্যাঁ, একটা জিনিস হচ্ছে, ভালো ভালো কিছু জিনিসপত্র হচ্ছে, কিছু গান লেখা হচ্ছে বা সেগুলো, কিন্তু তার পরিপ্রেক্ষিতে একটা মেয়ের ধর্ষণ হতে পারে না। যারা ক্রিয়েটিভ তারা সব কিছু নিয়ে গান লিখতে পারে, কিন্তু কোথাও না কোথাও সব মিলিয়ে মিশিয়ে না এই ব্যাপারগুলো আমার ঠিক হজম হচ্ছে না। আসলে এটা আমার ব্যক্তিগত পছন্দ, যেটা আমি বললাম যে কালো রঙের পোশাক পরে খুব সেজেগুজে কেউ ধর্ণামঞ্চে যাবেন কিনা সেটা সম্পূর্ণ তার ডিসিশন, কিন্তু সেখানে আমি থাকবো কিনা সেটা কিন্তু আমার চয়েস। আর এই গ্রুপটা যে আছে, প্রত্যেকেই আমরা প্রত্যেকে এই গ্রুপ কেন, আমরা সবাই এখন ভীষণ দুঃখিত বন্ধুরা, ভীষণভাবে দুঃখিত, হতাশ। কাজেই এখন না আমাদের প্রতিক্রিয়াগুলো এরকমভাবে একটুখানি ছিন্ন বিচ্ছিন্ন হয়েই হয়তো বা আসবে। প্লিজ কেউ এটাকে ব্যক্তিগতভাবে নেবেন না।
হানাদার হায়নার নখরে নারী সম্মান আক্রান্ত, হানাদার হায়নার নখরে নারী সম্মান আক্রান্ত। চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। দুনি হাত রাত আর বা শয়তান আনে এক প্রশ্ন,
তার মোকাবিলা করতে আমাদের স্বর গর্হিত, তার মোকাবিলা করতে আমাদের স্বর গর্জিত। আমাদের স্বর তোমাদের স্বর, আরজি কর আরজি কর, আমাদের স্বর তোমাদের স্বর, আরজি কর আরজি কর। চলতে চলতে রক্ত পিছল পথ চলতে চলতে, যত সভ্যতা মানবতা দলতে দলতে, ইতিহাস যে থমকালো।
হাতে অসহায় অর্থ কি থাকলো?
তবে সমাজের চলো বসি চলো যাই ধরো কামনার দাবানল জ্বলতে জ্বলতে, কত রক্ত পিছল পথ চলতে চলতে, কত সভ্যতা মানবতা দলতে দলতে, ইতিহাস যে থমকালো।
একটা কাজ করি।
চলো বসি চলো বসি ধর্নায়, সব পথ এখানেই মিশে যায়। চলো বসি চলো বসি ধর্নায়, সব পথ এখানেই মিশে যায়। We demand justice, we demand justice, we demand justice, we demand justice.
আজকে প্রথমবার হলো তো খুব একটা যে ভালো কিছু হলো তা না, তবে নিজে প্র্যাকটিস করলে খুব একটা কঠিন কিছু তো নয়, আর আমাদের না দেখে গাওয়ারও কোনো গল্প নেই। লেখাটা চোখের সামনে থাকলে সুরটা এমন কিছু কঠিন না, পারবো, অসুবিধা নেই। একটা কাজ নিয়ে যাইনি, মায়ের যে শাড়িগুলো সেগুলো নিয়ে শাড়িটা অ্যাকচুয়ালি, সেটার ব্লাউজ টাউজ কেনা, মাকে একটা পেটিকোট সেটাও আবার একটু কেটে দিতে হবে, সেসবগুলো করার জন্য একদমই ইয়ের বাড়ি, অনিন্দিতার বাড়ি হচ্ছে বিধান মার্কেট সংলগ্ন, সেখান থেকে একটা টোটো নিয়ে চলে গেলাম এই ঠাঠা রোদ্দুরে মার্কেটে, কারণ এত কাছে এসেছি। এখন আবার টুপুরে হাফ ইয়ারলি শুরু হয়েছে, তো পড়তেও কয়েকদিন আসবে না, যার ফলে শুধু এইটুকুর জন্য আসা মানে <laughs> বুঝতেই পারছেন একসাথে অনেকগুলো কাজ হয়ে গেলে কাজটা মিটে যায় আর কি। তো ভাবলাম যে অনিন্দিতাদির বাড়ি যখন যাচ্ছি তখন এই কাজটাও করে নিই। মার্কেট এখন বেশ একটু ঝিমিয়ে রয়েছে, কারণ প্রচণ্ড রোদ্দুর আর গরম। প্রথমেই আমি আমার একটা ম্যাক্সি যেটা আমাকে দিয়েছিল হচ্ছে জয়শ্রী, সেটার হাতাটা লাগাতে হবে, সেটা দিয়ে তারপর চলে গেলাম নারায়ণীতে, সেখান থেকে মায়ের জিনিসপত্র কিনলাম, কিনে তারপর আবার এক টেলারকে দিলাম হচ্ছে এটাকে মায়েরটা কেটে দিতে, আমার হাতাটা তো লাগিয়ে তিনি দেবেনই, যাই হোক। তো আচ্ছা, এই যে ভদ্রলোক, ইনি দর্জি, ইনি যদি বলেন আমি সেলাই করতে করতে প্রতিবাদ করব, তাহলে কি সেটার খুব একটা কি সেটা কোনো সেন্স মেক করে? একজন রাঁধুনি যদি বলে যে আমি রান্না করতে করতে প্রতিবাদ করব, সেটাও কিন্তু খুব একটা সেন্স মেক করে না। আমাদের ফিল্ডে নামতে হবে, ফিল্ডে নেমে এমন কিছু একটা করতে হবে যেটাতে তাদের মানে ভিত্তিপ্রস্তর দুলে যায়, মানে যারা একেবারে অপরাধী তাদের। কিন্তু যেটা ডাক্তাররা করছে, সত্যি কথা হচ্ছে আমরা সেরকমভাবে সেরকম কিছু করে উঠতে পারছি না শিল্পীরা। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, শুধু আমার কিন্তু নয়, এটা কিন্তু সুব্রত দারও মতামত এবং বোধিসত্ত্ববাবুও কিন্তু ঠিক আমার মতো করেই ভাবছেন। কিন্তু আমরা সামাজিক জীব, আমাদের কিছু কিছু জিনিসপত্র করতে হয়, সেটার জন্য আমরা দায়বদ্ধ, যার ফলে অনুষ্ঠানটাতে আমি অবশ্যই যাব। টুপুরে সেদিনকে ওই ও তো আইপি সদ্য পড়া শুরু করেছে, ইনফরমেশন প্র্যাকটিসটা ওর সাবজেক্ট, সেটাও সদ্য নিয়েছে জন্য ওই টিউশনটা হয়তো বাদ দেবে না, পরের দিন ওর সেখানটায় টিউশন আছে, আমি ওকে টিউশনে পৌঁছে দিয়ে থাকবো, যতক্ষণ টুপুরে টিউশন থাকবে আমি ধর্ণামঞ্চের কাছাকাছি থাকবো, তারপর আমি টুপুরকে নিয়ে চলে আসবো, ব্যাস। তারপর আমার ওইটুকুই আর কি। যাই হোক, যেটুকু সময় তার মধ্যে থাকলে যতটুকু হয় হবে। এখন কথাটা হচ্ছে বাড়িতে এলাম, বাইরে থেকে দেখতে পাচ্ছি লতা কলকেটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুব মনটা খারাপ করছে যেটা কয়েকদিনের মধ্যে আমাকে ছাদে তুলে দিতে হবে। হ্যাঁ সেটা হবে, সেটা দরকারও। যাই হোক, তারপরে এসে চান টান করলাম, মাথাটা একটু যন্ত্রণা করছিল। তারপর বিকেলবেলাতে ছাদে এলাম, কি যে সুন্দর লাগছে দেখতে। আর এই জায়গাটাতে খুব ভালো ভালো আজকে গান বাজছে। শনি পুজো, বাগড়াকোটের পুজো, সবাই তো তথাকথিতভাবে এটাকে বস্তি অঞ্চল হিসেবেই জানেন, কিন্তু গানগুলো কিন্তু দারুণ সুন্দর বাজছিল। লতা মঙ্গেশকরের গানগুলো ভালো লাগছিল শুনতে। যতই হোক, আলোকিত দিন তো আমরা সবাই দেখতে চাই, আলোকিত রাতও দেখতে চাই। আশা করছি দুর্গাপুজোর আগেই সবটুকু মিটে যাবে, সব অপরাধীরা ধরা পড়বে এবং মানুষ খুব সুন্দর মনে অন্যান্য বারের মতোই উৎসব এনজয় করতে পারবে। আমি চাই সমস্ত বিচার পদ্ধতি বা সমস্ত অপরাধীরা যেন পুজোর আগেই লকআপের ভেতরে থাকে। দেখা যাক কতদূর কি হয়, নিশ্চয়ই হবে। এতদিন পর্যন্ত যেগুলো যেগুলো ভেবেছিলাম সবই তো হয়েছে, এইটাও হবে এবং সেরকম একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, সন্ধেবাতিটা দিয়ে নিই, তারপর আপনাদের সামনে আসছে।
আগের দিনের ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে টুকুরকে একটি মিশ্রণ আর কি আমি দিচ্ছি। বাবা দেখুন এতক্ষণ ধরে গানটা ছিল না, ভাবলাম কথাটা বলে নিই। এতক্ষণ মানে এই মিনিট পাঁচেক বন্ধ ছিল, তো যাই হোক আবার শুরু হলো। তাড়াতাড়ি করে বলে দিই যে ডাস্ট একটা আমি তৈরি করা থাকে আমার কাছে, যেটা আমি গরম জলে আমার মেয়েকে প্রত্যেক দিন দিই। ও যেহেতু দুধ খেতে পারে না সেই জন্য, মানে দুধের মধ্যে ওই বোনভিটা টোনভিটা দেয় না, তার বদলে আমি এটা দিই আর কি, কিন্তু এটা গরম জলে। তো কাল পর্যন্ত ছিল, কিন্তু কালকে আর বানাইনি। তো কী কী দিয়ে দিই সেটা একবার বলি। এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে মিছরি, সবই 100 গ্রাম কি একটু, এটা একটু বেশি আছে, যাই হোক ওই আমি 100 গ্রাম করে করেই দেবো। এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে সাদা তিল, আর এটা হচ্ছে মাখানা। এটা সব মিলিয়ে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো, একেবারে পুরোপুরি ডাস্ট হয়ে থাকবে, তারপর সেটা ওকে মিশিয়ে দেবো।
যদি একটু দানা দানা থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আর এটা যে গরম জলেই খেতে হবে এমন কোনো কথাও নেই, এটা ঠান্ডা জলেতেও বাচ্চারা খেতে পারে, এবং ঠান্ডা জলে কেন ঠান্ডা দুধেও খেতে পারে, গুলতে কোনো অসুবিধে হয় না, একেবারেই গুঁড়ো হয়ে থাকে তো, মানে প্রায় গুঁড়ো হয়ে থাকে। খেতে কিন্তু খুব সুন্দর হয় মিছরিটা দেওয়াতে এবং ওই আমাদের মৌরিটা দেওয়াতে একটা আলাদা রকমের ফ্লেভার হয়। আর পুরোপুরি একেবারে মিহি গুঁড়ো যাতে হয় না, মানে যেহেতু হয় না সেহেতু ওই একটু তিলটাও দাঁতে দাঁতে লাগে, খেতে কিন্তু দারুণ হয়। আর ব্যাপারটা যে কতটা হেলদি সেটা আপনাদের নিশ্চয়ই বলে দিতে হবে না। প্রত্যেকটা উপাদানের নিজস্ব বহু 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 গুণ রয়েছে, সেই সব কিছু মিলিয়ে মিশিয়ে জিনিসটা কিন্তু অত্যন্ত উপাদেয় এবং খুব স্বাস্থ্যকর হয়ে থাকে। এবং এই জিনিসগুলো বাড়িতে যদি একটু বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাইরের হেলথ ড্রিঙ্ক খাওয়া দরকার পড়ে না। বিশেষত এই বয়সের বাচ্চাদের জন্য এটা ভীষণ উপকারী, ইনফ্যাক্ট এর থেকে ছোটো বয়সের বাচ্চাদের জন্যও উপকারী। তো যাই হোক, এখন এই যে আলপনা দিয়ে দিয়ে গেল, এটা আসলে আগের দিনে না এইটাতেই থাকে, 500 গ্রাম করে মোটামুটি হয়ে থাকে। তো এটা হচ্ছে 500 গ্রামের একটা ডাবর হানির কৌটো। তো সেটার জন্য আমি শিশি আর কি আলপনা দিকে বলেছিলাম আগের দিন যে মেজে রেখো ভালো করে, তো সেটা মেজে নিচে রেখে দিয়েছিল, এখন এসে দিয়ে গেল। তো টুপুরকে এখন জলে গুলে দেবো একটু গরম জলে করে, এবং তারপরে আমি এটাতে ঠেসে ঠেসে ভরে রাখবো। 500 গ্রামে মোটামুটি টুপুরের এক মাস মতো যায়। এটা ওই মাসকাবারি যখন আমি করতে যাই তখনই এটা কিনে আনি। আর বাড়ন্ত বয়সের বাচ্চাদের জন্য এটা কিন্তু ভীষণ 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 উপকারী। আর এটা খাওয়ানোটা কিন্তু বাচ্চাদের একটুও কোনো ঝকমারি নয়, মানে যে বাচ্চারা একেবারে ছোট তাদের কথা বলছি। প্রথম কথা অত্যন্ত সহজপাচ্য এবং খেতে অত্যন্ত সুস্বাদু, বানানোটাও যে খুব একটা কঠিন নয় সেটা আপনারা বুঝতেই পারছেন। নিজেদের বাচ্চাদের বাড়িতে এটা বানিয়ে খাবেন, ধারাধার বাচ্চারা লম্বা হয়ে যাবে বলে দিলাম। আমি অবশ্য শুধু লম্বা হওয়ার জন্য করছি না, আমার মেয়ের ওজন কমে গেছে, এছাড়াও পড়াশোনার চাপটা অতিরিক্ত মাত্রায় বেড়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে, আর তাছাড়াও মায়েরা এরকম করেই থাকে, আমাদের মায়েরাও করেছে, তো অনেক কিছুই করে। আমি আমার মেয়ের জন্য এটা করছি, আর যেগুলো করছি সেগুলো অন্য সময় না হয় বলা যাবে। আপাতত এটা শিশিতে ঠেসে ঠেসে একটু ভরে টরে নিই, তারপর শান্তি।
আজকে জয়শ্রী নাইটিটা পরেছি, সেটা ভালো করে আপনাদের দেখানো হয়নি, সেই জন্য এখন একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এত গরম যে বেলটা আর বাঁধতে পারছি না আজকে, মানে কল্পনাতীত গরম। এবং শিলিগুড়িতে এত বিচ্ছিরি প্যাচ প্যাচে গরম, মানে এই যে ফ্যানটা বন্ধ করে রেখেছি, মানে কয়েক সেকেন্ডের মধ্যে ঘেমে যাব। আর সকালবেলাতে দুপুরবেলাতে দুবার জল দিয়েছি, তা সত্ত্বেও এই গাছের গোড়ার অবস্থা দেখুন, এই যে কি বিভৎস খারাপ অবস্থা হয়ে গেছেন তো। সবগুলো গাছে অবশ্য জল লাগবে না, কিন্তু এই গাছে, ওই গাছে, শমি গাছে, তুলসী গাছে, এই গাছটা দেখুন, বাকিগুলো কালো কালো। এই আসলে জলের প্রয়োজনীয়তাটা বেশি। কি করব এখন, জবা গাছগুলোতেও লাগবে, জল দিয়ে দিই আবার। তার মানে এখন ঘুরিয়ে ফিরিয়ে তিনবার করে জল দিতে হচ্ছে। আর ওয়াশিং মেশিনটা আজকে চালিয়েছিলাম একবার, এক রাউন্ড হয়ে গেছে কাঁচা। এই যে যেটা আমি আজকে সেলাই করে এনেছি সেটা কাঁচা হয়েছে, সেটা শুকিয়েও গেছে। যা গরম, ফাপড় ভাজা হতে বেশিক্ষণ লাগছে না। একটা খুলে নিই, তারপর ওটা হয়ে গেলে ওগুলো সব মেলবো। অনেকগুলো আছে আজকে, ওই জন্যই আর কি রাত্রিবেলায় মেলে দিলাম, রাত্রিবেলায় ধুতে দিলাম, সরি। আজকে আবার এত জামা কাপড় হয় না আমার, আসলে রোজের রোজ না গোছালে মানে দুদিন হয়ে গেলে সেটা পাহাড় হয়ে যায়। একদিনের মধ্যে যে কত হয়ে গেল তার কোনো ঠিক নেই, জাস্ট একদিনের মধ্যে। এই হয় একটু দিনে তিনটে চারটে করে নাইটি হয়, উপায় কি আছে। যাও গাছটা জল দিয়ে নিই।
কালকে বিকেট ছুটি, সুতরাং তিনি আজকে আমার ওপর প্রচুর মাস্টারি ফলাবেন, সে লক্ষণ কিন্তু আজকে মানে প্রচুর পরিমাণে আমি দেখতে পাচ্ছি। তিনি মাঝে মাঝে আমাকে বলছে, মানে বিভিন্ন ওই শেয়ার নিয়ে কথা বলবার জন্য এখানে ওখানে চলে আসছে আর বলছে, দিদি একটু বসো না, কয়েকটা কথা তোমায় বলি, তার মানে আমার ক্লাস নেবেন। তিনি খুব নীরস জিনিস খুব সুন্দরভাবে আমাকে বোঝাতে পারেন, আমাকে কেন, উনি মাস্টারমশাই হিসেবে খুব ভালো। তা কাজেই সেই ক্লাসটা করতে আমিও চাই, কিন্তু কি হয় অনেকক্ষণ সময় লেগে যায়। আমার যেই প্রাত্যহিক কাজগুলো আছে সেগুলো আগে একটু সালটে নিয়ে তারপর ওর কাছে যদি বসি তাহলে ভালো হবে। আজকে আমি জিমে যাচ্ছি না আমার নিজস্ব সিদ্ধান্তে, কারণ আমার শরীরটা আজকে ওই ফিরে পর মাথা এত যন্ত্রণা করছিল, এখনও একটা টিক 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 করে মাথা যন্ত্রণা রয়েছে, কিন্তু সেটা এতটাও ভারী নয় যে আমি কাজকর্ম করতে পারবো না সেই জন্য, বা সেটা নিয়ে আমাকে জ্ঞান জ্ঞান করতে হবে। কিন্তু আমি আজকে স্বেচ্ছায় জিম থেকে ছুটি নিলাম। এর আগেও বেশ কয়েকদিন খুবই ছুটি নেওয়া হয়েছে, কিন্তু আজকে আমার সামহাও যেতে ইচ্ছা করছে না, এত গরম, ভাল লাগছে না আর কি। তো যাই হোক আপাতত তারপরে আবার স্যার আজকে একটু ক্লাস নেবেন। আচ্ছা, বিকে মানে হচ্ছে বোধিসত্ত্ব খানের শর্ট ফর্মে, ওকে ওর ছাত্রীরা বা স্টুডেন্টরা সবাই বিকে স্যার বলে, সেই জন্য আমি ওনাকে বিকে বলছি আপাতত। তো যাই হোক, এখন এই কাজটা করে নিই, তারপর আমি আর খুব একটা সময় পাবো না। তিনি আমাকে নিয়ে ক্লাস নেবেন এবং ক্লাস করতে আমার এত ভালো লাগছিল যে তিনি যখন আমাকে পড়াচ্ছিলেন বা বোঝাচ্ছিলেন কিছু কিছু জিনিস, তারপর আমি প্রশ্ন করছিলাম এবং সেই করতে করতে অন্য দিনের তুলনায় অনেক বেশি রাত হয়ে গেছিলো। এবং তারপর এলো দমকা ঝড় এবং বৃষ্টি। তারপর আমাদের কারেন্ট চলে যাওয়ার পর হোদ বোধ ফিরলো যে ও বাবা, আমাদের তো অনেক রাত হয়ে গেছে। যদিও মাঝখানের সময়ে টুপুরকে আমার খেতে দেওয়া হয়ে গেছিলো, কিন্তু তাও অনেক কাজ বাকি ছিল। সে নিজেও খেয়ে নিয়েছিল, কিন্তু ওই খেতে খেতেও কথাবার্তা এইসবগুলোই হচ্ছিলো আর কি। সব মিলিয়ে মিশিয়ে আজকে বেশ ভালো সময় কাটলো।
প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। সারাদিন পরে যেই মর্মান্তিক গরম থেকে একটুখানি মুক্তি, কিন্তু আকাশটা গুড়গুড় করার সাথে সাথে এখানটাতে গেল কারেন্ট চলে। এখন ইনভার্টারের তো দম ওই রকমই, দু তিনটে ফ্যান, এতগুলো আলো জ্বালিয়ে রাখলে কখন যে, কারণ এত বৃষ্টি যে কতক্ষণ যে কারেন্ট থাকবে না কেউ বলতে পারি না। এখন শোবার ঘরের ফ্যানটা তো চালাতেই হবে না। দেখি বুম্বাদা এখন খাচ্ছে, রাত হয়ে গেছে আজকে অনেক, এখন সে খাচ্ছে। খাওয়ার পর যদি বৃষ্টি কমে তাহলে আর কি ইয়ে করবো, নাম কি বাসন টাসনগুলো মাজবো, কারেন্ট এলে অবশ্যই, বৃষ্টি কমে মানে কারেন্ট এলে, আর তা নইলে ওগুলো ওরকমই থাক, কারণ আলো বেশিক্ষণ জ্বালিয়ে রাখা যাবে না। আমার মেয়ের কালকে পরীক্ষা না, পড়তে হবে ওকে রাতে অনেক রাত অবধি।
আজকে অনেকক্ষণ সময় লেগে গেল সত্যি, মানে কি বলবো, মানে অনেক দেরি হয়ে গেল, এটাই বক্তব্য। এই কাজগুলো করতে নিলে তো খুব একটা বেশি সময় লাগে না, এই ধরুন আধ ঘন্টার মধ্যে কাজ করতে শুরু করলে সবটুকু কাজ গুটিয়ে ফেলা যায়। অন্তত রাত্রিকালীন কাজ আমার খুব যদি এক্সেপশনাল কিছু না হয় তাহলে তো গুটিয়ে নিতেই পারি আমি, কিন্তু সে আধ ঘন্টা সময়টা তো দিতে হবে, তাই না? তো যাই হোক, হয়ে গেল, আর কি করা যাবে, এক এক দিন এক এক রকমের যায়। তো আসলে একটু তাড়াতাড়ি শুতে হবে, কালকে মেয়ের আবার পরীক্ষা শুরু হচ্ছে হাফ ইয়ারলি। তো ঠিক আছে, আর কিছু করার নেই, হয়ে যায় এক একদিন। তো চলুন আপাতত কাজ টাজ গুটিয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
অনেক রাত হয়ে গেল আজকে, বাপরে বাপ, অন্য সময় যেখানে দুঘুম হয়ে যায় আজকে সেখানে শুতেই যেতে পারলাম না। আজকে স্যারের ক্লাস করলাম, বিকে স্যারের, মানে আমার হাজব্যান্ডের, এবং যেটা এই এত জোরে ছাটের বৃষ্টিতে বুঝলাম আমার গাছগুলোতে জল না দিলেই হতো। ছাটের বৃষ্টিতে তারা এমনিতেই সিক্ত হয়ে গেছে। এখনও কিছু জামা কাপড় কাঁচা বাকি, এগুলো তো মেলতে মনে ছিল না স্যারের সাথে ক্লাস করতে করতে, অজস্র জামা কাপড় কালকে মেলে দেবো, থাক আর কাজ করতে পারছি না। এবার শুতে হবে আমাকে, তার আগে গা ধুতে হবে, আরও কত কী যে করতে হবে তার কোনো ঠিক নেই। বন্ধুরা, আজকের দিনের জন্য ব্লগটা শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। এখন স্নানে যাবো, জামা ছাড়বো, ঘুমিয়ে পড়বো। এই ঘরটাতে এখন সবাই আলোটা নিভিয়ে দিয়েছে, তো এবার আমি চলে যাই চান করে আলো নিভিয়ে আমিও শুয়ে পড়ি। এই তো, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য টাটা।